আমার তো আর সহ্যই হচ্ছে না ভাই। ডাক্তার বলেছে আমার ছেলে হবে, আমার যে আর তর সইছে না।
আমি জানি রে ভাই, বাবা হওয়ার সুখটাই এমন। ছেলের মুখটা দেখলে সব কষ্ট দূর হয়ে যায়, মনে হয় যেন শান্তি নেমে এসেছে পৃথিবীতে।
তোমার ছেলেকে দেখেই তো আমার অপেক্ষা আরো বেড়েছে ভাই। আমার ভাতিজাটা কি সুন্দর হামাগুড়ি দিয়ে গোটা বাড়ি ঘুরে বেড়ায়। আমার ছেলেটাও এভাবে বাড়ি মাতিয়ে রাখবে।
তা তো রাখবে রে ভাই, এ যেন এক স্বর্গ সুখ। দেখিস, ছেলেটাকে কোলে নিলে মনে হবে জীবনের সব সুখ একসাথে পেয়ে গিয়েছিস।
আমার চাকর হয়েও এদের এত সুখ, মাঠের এই কড়া রোদে পুড়েও এই দুই ভাইয়ের মুখে এত হাসি, অথচ আমি জমিদার হয়েও আমার ঘরে একটা ছেলে নেই, এতটুকু আনন্দ নেই আমার ঘরে। না, এসব তো আমি মেনে নেব না, এদের এই সুখ আমি কেড়ে নেবই। বৃত্তামা, আমার মন বড় অস্থির।
কেন রে, তোর আবার কি হলো?
আমার অন্তর একটা বাচ্চার জন্য জ্বলে পুড়ে যাচ্ছে মা।
কিন্তু বাবা, তোর অদৃষ্টে তো বাচ্চা নেই।
তা তো আমি মেনেই নিয়েছিলাম মা, কিন্তু আমার গ্রামের এক চাষাভুষা তার ছেলেকে নিয়ে সুখে থাকবে আর আমার ঘর থাকবে শূন্য। না, এমনটা হয় না। হারুনের বউয়ের কয়দিনের মধ্যেই বাচ্চা হবে। তুমি দাইমা সেজে গিয়ে ওর বাচ্চা আমায় এনে দেবে।
ছি, তোর মন এত নিচ! গ্রামের একজন দরিদ্র কৃষকের সুখও তুই দেখতে পারিস না। তোর তো জমিদার হওয়ার কোনো অধিকারই নেই।
আমি সেসব কিচ্ছু জানি না, ওই ছেলেই হবে আমার উত্তরাধিকারী। আর তুমি আমার মায়ের কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে তোমার সাহায্য করতে হবেই।
আগে যদি জানতাম এই প্রতিজ্ঞার জন্য তুই আমায় এত খারাপ কাজ করাবি, তাহলে কখনোই আমি রাজি হতাম না। ঠিক আছে, আমি তোকে ওই বাচ্চা এনে দেব। কেউ আছিস বাড়িতে?
কে তুমি বুড়িমা?
এই বাড়িতে একজন গর্ভবতী মেয়ে আছে না?
হ্যাঁ হ্যাঁ বুড়িমা, আমার বউই তো সে। আজকালের মধ্যেই বাচ্চা হবে তার। কিন্তু তুমি কিভাবে জানলে?
আমি সব জানি। আমার নাম বৃত্তা, তার জন্যই আমি এসেছি। তোর তো মা নেই, তাই তোর বউয়ের বাচ্চা হওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো। তোর ভাবি হাসির বাচ্চা হওয়ার সময়ও তো আমি কাছে ছিলাম।
তাই নাকি বুড়িমা? সে তো বেশ ভালো কথা। আমিও তো মনে মনে ভাবছিলাম এমন একজন মানুষ হলে বেশ ভালো হতো, আমার বউটাকে একটু দেখে রাখতো। আমি তো কাজের জন্য বাইরে যাই।
তুই নিশ্চিন্তে বাইরে যা, আমি দেখে রাখবো তোর বউকে। হারুন বাবা, তোর কপালে বোধ হয় সন্তান নেই। তোর বউ মৃত সন্তান প্রসব করেছে।
এ কি বলছো বুড়িমা?
হ্যাঁ রে বাবা, তোর বউটার কাছে গিয়ে একটু বস, ও কান্নাকাটি করছে।
হায় আল্লাহ, শেষমেশ এই ছিল আমার কপালে। আমার বাচ্চাটার জন্য আমি কত আশা করেছি, কত স্বপ্ন দেখেছি আমি।
আমি এখন আসি, তোরা সাবধানে থাকিস।
এক্ষুনি চলে যাবে তুমি?
আমার কাজ শেষ, আমি আর এখানে থাকতে পারবো না।
ঠিক আছে বুড়িমা।
এনেছো এনেছো বৃত্তামা আমার সন্তানকে?
হ্যাঁ, হারুনকে বলেছি ওর বউয়ের মরা বাচ্চা হয়েছে, শোকে সে পাগল। আমি মন্ত্র দিয়ে এই ছেলেকে অদৃশ্য করে তারপর নিয়ে এসেছি।
বেশ হয়েছে, এত সুখ ওদের, এখন সব গেছে।
তবে এই ছেলেকে এখন আমি তোর কাছে দেব না।
তার মানে?
আমার মেয়ে পরীর কাছে ও বড় হবে। তুই যেমন লোভী আর হিংসুটে, তোর কাছে থাকলে এই ছেলেও তোর মতোই এমনই হবে। তাই 22 বছর পর্যন্ত ও আমার মেয়ের কাছেই থাকবে, তারপর ওকে আমি ফিরিয়ে দেব তোর কাছে।
ঠিক আছে, তোমার এই কথা আমি মেনে নিলাম। 22 বছর পর যখন আমার ছেলে ফিরে আসবে তখনই সে আমার জমিদারিতে বসবে।
ঠিক আছে, আমি তাহলে এখন আসি।
ব্যাস, এক টানে তোদের সুখ নষ্ট করে দিলাম আমি। এবার আমার শেষ খেলাটা খেলবো।
পরি, ও মা আমার, এখানে আয় মা।
আমায় ডাকছো মা?
হ্যাঁ রে মা, তোকে একটা বড় কাজ দেব আজ।
কি কাজ মা? আর তোমার কোলে এই বাচ্চাটাই বা কে?
এটাই তোর কাজ মা। গ্রামের এক দরিদ্র কৃষক হারুনের ছেলে, এর নাম আমি রেখেছি প্রবান। এ গ্রায়ের জমিদারের মা আমার বোন ছিল। সে মারা যাওয়ার সময় আমি তাকে প্রতিজ্ঞা করেছিলাম যে তার ছেলে যা চাইবে আমি সব এনে দেব, আগলে রাখবো তাকে। কিন্তু জমিদার এমন স্বার্থপর আর শয়তান হবে জানলে আমি এই প্রতিজ্ঞা কখনোই করতাম না। সেই প্রতিজ্ঞার জন্য এই ছেলেকে নিয়ে আসতে আমি বাধ্য হয়েছি। তার আসল বাবা মা জানে যে তাদের মৃত সন্তান হয়েছে, কিন্তু আমি চাই না জমিদারের ঘরে থেকে এই ছেলেটাও এমনই হয়ে যাক। তাই তোকে ডেকেছি মা, তুই ওকে নিয়ে যা, তোর কাছে রেখে তুই ওকে ভালো শিক্ষা দিবি।
ঠিক আছে মা, তুমি যা বলছো তাই হবে। আমি ওকে আমার সাথে করে পরীদের রাজ্যে নিয়ে গিয়ে ওকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তুলব।
হ্যাঁ মা, 22 বছর পর ওকে তুই ফিরিয়ে দিবি।
ঠিক আছে মা, এখন তবে আমি যাই।
যা মা। আমায় ক্ষমা করো হারুন, আমি এমনটা করতে চাইনি।
তোর কথা শুনে অনেক খারাপ লাগলো রে হারুন।
আপনি কি করে জানলেন জমিদার মশাই?
এসব কথা কি আর চাপা থাকে? আমার নিজেরও তো সন্তান নেই। তোদের কষ্ট আমি বুঝি। তবে আমার মনে হয় তোর ভাই বরুণই এই কাজ করিয়েছে। বরুণ নিশ্চয়ই ওই বুড়িকে পাঠিয়ে তোর ছেলেকে মেরেছে।
না না জমিদার মশাই, আপনি এসব কি বলছেন? আমার ভাই তার নিজের থেকেও আমায় বেশি ভালোবাসে, সে কখনোই এমনটা করবে না। আর এটা করে তার লাভই বা কি?
লাভ তো আছেই। তোর যদি কোনো সন্তান না থাকে তাহলে তোর বাপের যত জায়গা জমি আছে তা তো বরুণের ছেলেই পাবে। আর তোরাও ওকেই ভালোবাসবি, তাই নিষেধও করবি না।
এজন্যই বরুণ এটা করেছে।
না, আমি এটা মানতে পারছি না জমিদার মশাই।
ওই দাইমাকে তো তোর ভাই পাঠিয়েছিল, তোর ভাবির বাচ্চাও তো ওর হাতেই হয়েছে, তাই না?
হ্যাঁ, তেমনই বলেছিল, কিন্তু আমার ভাই পাঠিয়েছে এমনটা তো বলেনি।
হারুন, এত বোকা কেন রে তুই? তুই এখনো বুঝতে পারছিস না কিছু?
আমি সব বুঝেছি, এবার যা করার আমিই করব। আসি জমিদার মশাই।
বরুণ যে, ভালো আছো?
এই তো আছি একরকম আপনাদের দোয়ায়। আমার ভাইয়ের কথাটা শুনেছেন বোধহয়, মনটা খুব খারাপ।
হ্যাঁ, শুনলাম একটু আগেই। আমারও খুব খারাপ লাগছে শুনে। তবে তোমরা একটু সাবধানে থেকো।
কেন নায়েব মশাই, এটা বললেন কেন?
তোমার ভাই তো ছেলেটার জন্য পাগল ছিল, এখন জমিদার এই সুযোগ কাজে লাগিয়েছে। সকালে তো হারুনকে জমিদার ডেকেছিল, ওদের কথাবার্তা স্পষ্ট শুনিনি, তবে যা শুনেছি তাতে আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে একদম। জমিদার তাকে বলেছে, দায় পাঠিয়ে তুমি ওর ছেলেটাকে মেরেছ। তোমাদের দুই ভাইয়ের এত মিল, এত সুখ জমিদারের অনেক আগে থেকেই সহ্য হতো না।
ছি ছি, এত খারাপ কাজ আমি কেন করতে যাব?
ওই যে সম্পত্তি, ওর ছেলে মারা গেলে এককালে গিয়ে তোমার বাপের কুটুকাটা সম্পত্তি যাই আছে সব তোমার ছেলে পাবে এই কারণে।
এ কথা ভাবার আগেই আমার মৃত্যু হোক। হারুনের ছেলেকে কি আমি কম দেখতাম? প্রয়োজনে আমার ছেলের ভাগ কমিয়ে ওকে বাড়িয়ে দিতাম।
এত ভালোবাসা কি আর ও বুঝবে এখন? ছেলের সুখে ওর মাথাটা গেছে, আর জমিদারও ওকে নয় ছয় বুঝিয়েছে, ও এখন ক্ষেপে আছে।
আমি বুঝিয়ে বলবো ওকে, আমার ভাই আমার ক্ষতি করতেই পারে না।
আমার বলা আমি বললাম বাপু, বাকিটা তোমরা বুঝে নিও।
আপনাকে অনেক ধন্যবাদ নায়েব মশাই, আগে থেকেই সতর্ক করে দিলেন। আসি তাহলে।
হ্যাঁ বরুণ, এসো এসো, একটু বুঝে শুনে থেকো আর কি। পারলে হারুনের সাথে কথা বলে সব মিটিয়ে নাও।
ঠিক আছে নায়েব মশাই।
জমিদার ঠিকই বলেছে, তুমি সম্পত্তির লোভে আমার ছেলেকে দাইমা দিয়ে মেরেছ।
আমি কাউকে তোর বাড়িতে পাঠাইনি ভাই, এসব মিথ্যে। জমিদার আমাদের সুখ সহ্য করতে না পেরে এই সর্বনাশ করেছে। আমার দুধের শিশুটা পুড়ে যাবে ভাই, দরজাটা খোল। তুই আমাকে মেরে আমার ছেলেটাকে না হয় নিয়ে যা, কিন্তু ওকে মারিস না ভাই, দয়া কর ভাই।
ওকে তো আরো আগে মরতে হবে। ওর ভবিষ্যতের জন্যই তো তুমি আমার ছেলেকে মেরেছ। ওকে আমি কোনোভাবেই বাঁচতে দেব না।